আজকে হচ্ছে মে মাসের 8 তারিখ। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 3:10, প্রায় মার্কেট বন্ধ হতে চললো, 20 মিনিট বাকি রয়েছে আর। তো এখন জেনে নেবো যে মার্কেটে আজকে কীরকম অবস্থা, কি পজিশনে রয়েছে প্রত্যেকটা সেক্টর। তো এই যে যুদ্ধের দামামা বাজছে, যে কোনো সময় যুদ্ধ বেঁধে যেতে পারে, যুদ্ধ লেগে যেতে পারে, একটা ভয়ের প্যানিকের একটা ব্যাপার থাকে, সেটা মার্কেটের উপরে কিছুটা হলেও ইফেক্ট পড়েছে। কিন্তু যতটা রকম আশা করা গেছিল যে মার্কেটে যে ইফেক্ট করতে পারে, ততটা ঠিকঠাক মতো এখনো লাগছে না যে সেরকম এফেক্ট পড়েছে। মার্কেট নিজেকে বেশ ঠিকঠাক জায়গাতেই ধরে রেখেছে এখনো পর্যন্ত। তো এখন যদি আমি সেই পয়েন্টগুলো বলি, যেমন এখন মার্কেট এখনো ওঠানামা করছে, তো সেখানে নিফটি দাঁড়িয়ে রয়েছে হচ্ছে 24,310-এ এবং 100 পয়েন্ট নিচে আছে আজকে। আর সেন্সেক্স হচ্ছে 80,527, তো সেটা যদি দেখেন 218 পয়েন্ট নিচে আছে। ব্যাংক নিফটি 115 পয়েন্ট নিচে আছে। এটা হচ্ছে এখনকার গল্প। কিন্তু যদি দেখেন আজকে সব থেকে লোয়েস্ট যদি দেখা যায় ব্যাংক নিফটির ক্ষেত্রে, 2:55 যখন সময় ছিল তখন ব্যাংক নিফটি নেমেছিল হচ্ছে 54,367-তে নেমে গেছিল, 54,367, 352 পর্যন্ত নেমেছিল ব্যাংক নিফটি। সেখান থেকে মার্কেট আবার পুশ ব্যাক করে এখন দাঁড়িয়ে আছে হচ্ছে 54,461, মানে 100 পয়েন্টের কাছাকাছি সে রিকভারি করে ফেলেছে এই জাস্ট কয়েক মিনিটের মধ্যেই। দুটো তিনটের সময়, আর এখন বাজছে 3:15। যথেষ্ট নিজেকে রিকভারি করে নিয়েছে সেই জায়গা থেকে। আর আজকে যে মার্কেট যখন ওপেন হয়েছিল সেটা ছিল 54,772 কাছাকাছি। তো সেই হিসেবে দেখতে গেলে মার্কেট অনেকটাই নিচে নেমে আছে এবং প্রত্যেকটা সেক্টরও ভালো রকমই নিচে নেমে আছে।
তো এখনও সুযোগ রয়েছে মার্কেটে প্রবেশ করবার। এগুলোই তো অপরচুনিটি এক একটা। যুদ্ধ বলুন, ট্যারিফের সময় বলুন, যে কোনো একটা মুভমেন্ট যেখানে প্যানিক অনেক বেশি, সেই মুভমেন্টটাতে মার্কেট অনেকটা ভোলাটাইল থাকে, মার্কেট অনেক নিচে নামে। তো সেইগুলো এক একটা আপনার অপরচুনিটি দেয় আপনাকে মার্কেটে ইনভেস্ট করার। যেরকম আমি এরকম সুযোগগুলো পেলেই কিছু টাকা আমি নিজে সাইড করে রাখি, সেখানে যে প্রত্যেকটা সেক্টর আমার চুজ করা আছে কোনটাতে কোনটাতে ইনভেস্ট করবো। যখন দেখি কোনো একটা সেক্টর অনেকটাই নেমে গেছে, আমি সঙ্গে সঙ্গে সেখানে ইনভেস্ট করে দিই। তো আজকের এই হচ্ছে মার্কেট কন্ডিশন। নিফটি 50 যেটা আছে সেটা 131 পয়েন্ট নেমে আছে, সেন্সেক্স 315, যথেষ্ট নামছে পয়েন্ট, ভালো রকমই মার্কেট অনেকটাই নেমে গেল কিছুক্ষণের মধ্যেই। সকালের দিকে বেশ ঠিকঠাক ছিল। আমার সকালের দিকে যে পোর্টফোলিওতে যে ইয়েটা দেখাচ্ছিল, আর ওয়ান ডে রিটার্ন যেটা দেখাচ্ছিল, সেটা ছিল প্রায় 150-60-এর কাছাকাছি প্লাস প্রফিট। তো এখন সেটা কমে গিয়ে 128 মাইনাস চলছে আজকের একদিনের যে রিটার্ন যেটা দেখায়। এমনি ওভারঅল আমার টোটাল রিটার্ন যেটা আছে সেটা এখনো পজিটিভে আছে, 2.98% আমার যে ইনভেস্টমেন্ট সেখান থেকে এখনো প্রফিটে রয়েছি। যেমন মার্কেটে আমার যদি দেখা যায় যেগুলো ধরা রয়েছে তার মধ্যে সুজলন বেশ 3% নেমে গেছে আজকে, সুজলন নেমেছে। টাটা স্টিল 1.71% নেমে আছে, হুডকো 1.12% নেমে আছে, ফিনোলেক্স ইন্ডাস্ট্রি 2.55% নেমে আছে, টাটা পাওয়ার 1.75% নেমে আছে, আর ইয়েস ব্যাংক 0.27% নেমে রয়েছে আজকে একদিনে। যেহেতু আমার তবুও যতটাই নেমে থাকুক আমার অনেকটাই গ্যাপে ধরে রাখা আছে, যখন ট্যারিফ ওয়ার যখন চলছিল সেই মুমেন্টে আমার বেশিরভাগ অ্যামাউন্ট এবং সবথেকে বড় গ্যাপ ওটাতেই ছিল। তো মার্কেট এখনো পর্যন্ত ততটা নিচে নামেনি, তাও সেই জন্য প্রফিটে রয়েছি আমি। দেখা যাক, এগুলো আমি হোল্ড করে রাখবো আগামী 5 বছর পর্যন্ত, এবং সেই সময় পর্যন্ত কিছু কিছু স্টকে আমি ইনভেস্ট করতে থাকবো, যেখানে আমার স্কোপ হবে, অপরচুনিটি পাবো, সেখানে আমি কিছু পরিমাণ ইনভেস্ট করবো। আর এটা তো হলো স্টক মার্কেটের খবর। আর একটা খবর হচ্ছে, আমি একটা ভিডিও নিয়ে আসছি। অনেকে হয়তো ফিক্সড ডিপোজিট করেন, ব্যাংকের এফডি করে রাখেন। তো এখন এফডি যে রিটার্ন সেটা 7% কোনো কোনো ব্যাংক, কোনো পার্সেন্ট 8% কোনো জায়গাতে রিটার্ন পাওয়া যায়। এবার ওই কোনটা ভালো, এফডি করাবেন না এই মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেট ইনভেস্টমেন্ট করবেন? তো সেটা নিয়ে একটা ভিডিও নিজের লাইফ এক্সপিরিয়েন্স, নিজের এক্সপিরিয়েন্সকেই শেয়ার করবো আপনাদের কাছে। যেমন আমি ধরুন যে আমি যে এই যে ইনভেস্টমেন্ট আমাকে যে চার্টটা বললাম, আমার যেটা স্টক মার্কেটে যেটা আমার ইনভেস্ট করা আছে, সেটা কত বেশি হবে? ফেব্রুয়ারি থেকে আমি ইনভেস্টমেন্ট করছি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, 4 মাস, মানে মে এখন এই সবে শুরু হলো, 4 মাস ধরলাম। 4 মাসের মধ্যে আমি যে এস্টিমেট রিটার্ন যেটা পেয়েছিলাম সেটা ছিল 22%। এই 4 মাসের মধ্যে আমি যদি সব আমার স্টকগুলোকে যদি সেল করে দিতাম, তাহলে আমার যে অ্যাভারেজ যে ইয়ে আসতো, প্রফিট আসতো পুরো ইনভেস্টমেন্ট থেকে, সেটা হচ্ছে 22%-এর উপর। হয়তো আমি একটা ভিডিও করেছিলাম, আগের ভিডিওতে গেলে বুঝতে পারবেন। আর সব থেকে বেশি আমাকে যে রিটার্ন যেটা দিয়েছিল সেটা ছিল হুডকো। হুডকোতে আমার রিটার্ন সব থেকে বেশি ছিল এবং সেটা ছিল হচ্ছে 800, মানে 25% রিটার্ন শুধুমাত্র এসেছিল আমার হুডকো থেকে। 25% রিটার্ন আমার এসেছিল হুডকো থেকে। এরপর আরো কিছু স্টক রয়েছে, যেমন তুষার ইন্ডিয়া বলে একটা আছে, যেটা পেনি স্টক, সেটা ইনভেস্ট করে রেখেছিলাম, সেটা অনেকটাই নেমে আছে, প্রায় 370 পয়েন্ট বা মাইনাস হয়ে আছে আমার, 370 মাইনাস হয়ে আছে। তারপরেও আমি 372 পজিটিভে আছি। সুতরাং যে আমার স্টকগুলো ধরে রাখা হয়েছে, রেখেছি, সেগুলো মোটামুটি ভালো রকমই রিটার্ন দিয়েছে। আমি কোনো সময় বলবো না যে আমার এই ভিডিও দেখে বা আপনি যে শেয়ারগুলোর কথা বললাম আপনারা সেগুলোতে ইনভেস্ট করুন। আপনাদেরকে বরাবরই বলবো, আপনার আমার কাছ থেকে শুনুন এবং আপনারা কিছু রিসার্চ বা অ্যানালিসিস করুন, সময় দিন সেই কোম্পানিগুলো সম্পর্কে বুঝতে, কোম্পানির পুরোনো গ্রোথ বা পুরোনো রিটার্ন কিরকম দিয়েছে, পজিটিভ সামনের দিকে কি পজিটিভ নিউজ সেখান থেকে আসছে, এগুলো দেখে ইনভেস্ট করুন। সুতরাং আপনাদেরও প্রফিটে থাকবেন। তো আমি এই ভিডিওটি কোনো মতেই প্রমোশনাল ভিডিও নয় যে আপনি এই এই খাতগুলোতে আমি যে যে স্টকে ইনভেস্ট করেছি সেই স্টকে ইনভেস্টমেন্ট করুন। আপনি অ্যানালিসিস করুন, দেখুন, তারপরে ইনভেস্ট করুন। ধন্যবাদ।